এবং সেই অভিযানে চারজন শীর্ষ সন্ত্রাসী সহ দুইটা একনলা বন্দুক, চারটি ওয়ান শুটার গান, একটি দেশীয় তৈরি এসএমজি সদৃশ ওয়ান শুটার গান, দেশীয় তৈরি চারটি হ্যান্ড গ্রেনেড, 5 রাউন্ড রাইফেলের গুলি, 2 রাউন্ড পিস্তলের গুলি, 1 রাউন্ড শটগানের কার্তুজ, 14টি রাইফেলের গুলির খোসা ও দুইটি শটগানের কার্তুজের খোসা, হ্যান্ড গ্রেনেডে ব্যবহৃত দুই প্যাকেট লোহার বিয়ারিং বল, দুইটি ওয়াকিটকি, একটি ওয়াকিটকির চার্জার এবং দুইটি কিরিচ উদ্ধার করা হয় এবং চারজন আসামি গ্রেফতার করা হয়। এরা হলো আমির হোসেন, তাহার বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। জিয়াউর রহমান, তার বিরুদ্ধেও হত্যা সহ একাধিক মামলা রয়েছে। সৈয়দ আমিনের বিরুদ্ধেও মামলা রয়েছে এবং মোহাম্মদ হারুন, সেও একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। এই অভিযানে 14 এপিবিএনের সহ অধিনায়ক আরিফিন জুয়েল মাঠে ছিলেন এবং অংশু কুমার দেব, ক্যাম্প কমান্ডার ইরানি পাহাড়, তিনিও মাঠে ছিলেন এবং এই দুইজন আমার নির্দেশনায় তাদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করে। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে এবং তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে।
আচ্ছা, যেহেতু অভিযানে আপনাদের সহ অধিনায়ক করলেন, এই জিনিসটা যদি আপনি যদি একটু
আর কি রকম তথ্যের ভিত্তিতে এই অভিযানটা চালিয়েছে?
এটা একটু আপনার যদি
এটা গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়েছে।
কোথায় ছিল, কিভাবে আপনারা পেয়েছেন?
কয়টার সময় উদ্ধার করা হয়েছে? যদি
আলবার্ট স্যার বলেন।
বা গোলাগুলি জাতীয় কোনো কিছু হয়েছে কিনা তাদের সাথে?
14 রাউন্ড গুলি করতে হয়েছে। তারাও গুলি ওপেন করেছে, আমরাও গুলি ওপেন করেছি তাদেরকে লক্ষ্য করে, এবং 14 রাউন্ড গুলি ওপেন হয়েছে এবং একজন পুলিশ সদস্য সামান্য আহত হয়েছে।
কাইন্ডলি যদি এভাবে একটু বলতেন, আমরা গোপন সংবাদের ভিত্তিতে এই ধরনের খবর পেয়েছি। ওই জায়গায় যখন আমরা পৌঁছি তখন এরা আমাদের উপস্থিতি লক্ষ্য করে তারা গুলি বর্ষণ করে, পরবর্তী আত্মরক্ষার্থে আমরা গুলি বর্ষণ, অন্যরা পালিয়ে গেলেও তারপর তাদের দেয়া তথ্যের ভিত্তিতে আমরা তাদের আস্তানায় তল্লাশি চালিয়ে এই অস্ত্রগুলো, এই ধরনের অস্ত্রগুলো, এভাবে বললে আমাদের একটু সুবিধা হয়।
কিভাবে উদ্ধার করা হলো এই অস্ত্র এবং আসামিদেরকে আটক কিভাবে করা হলো? কোন সময় করা হলো?
বলুন স্যার।
আচ্ছা।
দিছে এগুলা। এই প্রেস তো সবাইকে দিয়ে দাও, এই দিয়ে দাও তো, এটাই তো আমার। আচ্ছা। নন ভাই।
আসামি নিয়ে যান, আসামি। এখন ঢুকেন না, এখন ঢুকেন না, একটু রাখেন।
একটু রাখেন।
আমরা একসাথে রাখেন না ভাই।
শর্টগুলো লাগবে তো ভাই।
আজ পর তো থাকা আছে।
রিদওয়ান। ভাইয়া, তোমার একটা সাবা খরচ তোমার।
হ্যাঁ, নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন। আরো, আরো, ভাই, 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 ভাই।
আবার।
না, না, এটা রাখতে।